2025-এর রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন খাতে কত টাকা বরাদ্দ করলেন বা কত টাকা খরচা করতে চলেছেন তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই তালিকা থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। রাজ্য বাজেট 2025 গুরুত্বপূর্ণ ঘোষণা। সরকারি কর্মীদের ডিএ বেড়ে 18% হবে। ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ 500 কোটি টাকা, 2 বছরের মধ্যে সম্পূর্ণ হবে ঘাটাল মাস্টার প্ল্যান। banglar bari প্রকল্পে বাড়তি বরাদ্দ 9600 কোটি টাকা, আরও 16 লক্ষ বাড়ি তৈরি হবে। পথশ্রী প্রকল্পে বাড়তি বরাদ্দ 1500 কোটি টাকা। রাজ্যের বিভিন্ন জায়গায় পথশ্রী প্রকল্পে নতুন রাস্তা তৈরি করা হবে। নদী ভাঙন রোধে বরাদ্দ 200 কোটি টাকা। স্বাস্থ্যক্ষেত্রে বরাদ্দ 21,355 কোটি টাকা। অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দিতে বরাদ্দ করা হচ্ছে 200 কোটি টাকা। সুফল বাংলা আরও 350টি স্টল হবে এবং তার জন্য বরাদ্দ করা হচ্ছে 200 কোটি টাকা। গঙ্গাসাগরে 4.75 কিলোমিটার সেতুর জন্য বরাদ্দ হচ্ছে 500 কোটি টাকা এবং ধান কেনার জন্য আরও নতুন কেন্দ্র তৈরি করা হবে এবং তার জন্য বরাদ্দ করা হচ্ছে আরও 200 কোটি টাকা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম রাজ্য বাজেট 2025-এর গুরুত্বপূর্ণ ঘোষণাগুলি এবং জেনে নিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের উন্নয়নের জন্য কোন খাতে কত টাকা ব্যয় করতে চলেছেন। আশা করছি বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।